গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। পেছন দিয়ে Simba আমার ওড়নাটা ধরে টানছে। আর আমার ডায়লগটা বলে দিই। হ্যালো my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে গণেশ পুজো। এই যে Simba, কোথায় Simba, কই Simba? এই যে বন্ধুরা, আমার গণেশ পুজো এইমাত্র শেষ হলো। গণেশ পুজো শেষ হলো। Simba আমার ঠাকুরকে দেখতে হয়েছে। দেবা শ্রী গণেশা, দেবা শ্রী গণেশা, দেবা শ্রী গণেশা। আমার ঠাকুরকে মিষ্টি দেওয়া হয়ে গেছে। ঢোল বাসাটা দিয়ে আজকে পুজো করেছি। ঠাকুরকে লাড্ডু দিয়ে পুজো করেছি। শিব গোপাল আছে এখানে, দেখতেই পাচ্ছেন শিব ঠাকুর আছে। ঠিক আছে বন্ধুরা, কমেন্ট করবেন, জানাবেন ঠাকুর আমার কেমন হয়েছে, পুজো আমার কেমন হয়েছে। কমেন্ট করে জানাবেন। Simba নিচে ঘুমাচ্ছে। কমেন্ট করবেন প্লিজ। পুজো দেওয়া কমপ্লিট হলো, 2:30 বাজে। আজকে লাড্ডু দিয়ে পুজো দিয়েছি, এই যে লাড্ডু দিয়ে পুজো দিয়েছি, 5 রকম ফল আছে পুজো দিয়েছি। আর এরকম করে ঠাকুরদেরকে বাসাতে দিয়েছি, বাসাতে দিয়ে ঠাকুরদেরকে দিয়েছি পুজো। বন্ধুরা আবার ফিরে আসলাম গুড নাইট বলা শুনি। হ্যাঁ, এই যে Simba এখানে আছে, এই যে। তো গুড নাইট বলার জন্য আবার চলে আসলাম। বাই, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন, মিস করবেন না। আর লাইক তো, হ্যাঁ। তারপরে কি যেন বলছিলাম ভুলে গেলাম, মানে এই যে ভুলে যায় না, খুবই মানে খুবই খারাপ অভ্যেস আমার ভুলে যাওয়াটা। আর কি যেন বলছিলাম বন্ধুরা, কি বলছিলাম ভুলে গেছি, কি বলছিলাম, দূর ছাড়। ও হ্যাঁ, গুড নাইট বলছিলাম, তাই তো, গুড নাইট। ছেলে মনে করালো যে নাকি আমি গুড নাইট বলার জন্য। তা ঠিক আছে বন্ধুরা, গুড নাইট। আর ভিডিওটা প্লিজ একটা লাইক, প্লিজ বন্ধুরা, প্লিজ একটা লাইক করে দেবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে। বাই।